দর্শক, নানান রকম প্রত্যাশা নিয়ে সম্প্রতি ছাত্র জনতার অভ্যুত্থান সংগঠিত হয়েছে বাংলাদেশে এবং আমরা বিভিন্ন সেক্টরে আশার বুদবুদ দেখতে পাচ্ছি। আমরা চাই সব সেক্টরেই বাংলাদেশের গণমানুষের জন্য প্রত্যাশিত পরিবর্তন আসুক এবং সেই প্রত্যাশার বাইরে আমাদের স্বাস্থ্য খাতও নয়। আমরা চাই মানুষের জীবন ঘনিষ্ঠ এই স্বাস্থ্য খাত আমাদের সাধারণ মানুষের সত্যিকার উপকারে লাগুক এবং আমাদের দেশে এতদিন ধরে যেই জায়গাগুলোতে ঘাটতি ছিল সেগুলো পূরণ হোক। আজ আমরা এ বিষয়ে কথা বলবো। আমাদের আলোচ্য বিষয় স্বাস্থ্য ব্যবস্থায় কেমন সংস্কার চাই। এ বিষয়ে কথা বলার জন্য দুজন বিশেষজ্ঞ আমাদের সাথে যুক্ত হচ্ছেন আজকে। চলুন তাদের সাথে পরিচিত হই। প্রথমেই যুক্ত হচ্ছেন ডক্টর নিজামুদ্দিন আহমেদ। তিনি chair CSO steering committee, Global Alliance for Vaccine Initiative Gavi, এবং তিনি প্রধান নির্বাহী কর্মকর্তা স্বাস্থ্য বাতায়ন। ডক্টর নিজামুদ্দিন আহমেদ, স্বাগত আমাদের অনুষ্ঠানে। আমাদের সাথে যুক্ত হচ্ছেন ডাক্তার জহিরুল ইসলাম। তিনি জনস্বাস্থ্য ও স্বাস্থ্য ব্যবস্থা বিশেষজ্ঞ এবং তিনি স্বাস্থ্য উপদেষ্টা, সুইডিশ দূতাবাস। ডক্টর জহিরুল ইসলাম, স্বাগত আমাদের অনুষ্ঠানে। আমি প্রথমে ডক্টর নিজামুদ্দিন আহমেদ আপনাকে দিয়ে একটু শুরু করি, যেটি শুরুতে বলছিলাম যে নানান রকম প্রত্যাশা কিন্তু এখন মানুষের মনে এবং স্বাস্থ্য ব্যবস্থায়ও একটি সংস্কারের আশা কিন্তু আমাদের প্রত্যেকের মনে আছে। আপনার বিবেচনায় কোন কোন জায়গায় আমরা এই সংস্কার প্রক্রিয়া শুরু করতে পারি?
ধন্যবাদ আপনাকে। প্রথমেই আমি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যাদের জীবনের বিনিময়ে আমরা একটা নতুন পরিবেশ এবং নতুন পরিস্থিতি এবং নতুন দেশ গড়ার স্বপ্ন দেখছি, তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং আমরা যারা সম্পৃক্ত ছিলাম আমরা আশা করি এই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে আমাদের সবার চিন্তাগুলো একত্রিত হবে। আপনার প্রশ্নে যদি সরাসরি যাই যে আমরা নতুন এই সময়টাকে কিভাবে আমাদের বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাপনাকে কিভাবে আমরা সংস্কারের দিকে যেতে পারি এবং কোন কোন জায়গায় তার প্রয়োজন হতে পারে।
জি
তো আমরা জানি যে আমরা স্বাস্থ্য সেক্টরে যদি আমরা তাকিয়ে দেখি, আমাদের মা মৃত্যুর হার কমেছে, শিশু মৃত্যুর হার কমেছে, আমাদের অ্যাচিভমেন্ট অনেক কিন্তু আছে বাংলাদেশে। বাংলাদেশ ইমিউনাইজেশন প্রোগ্রামের হিরো ইন the world, এই সবগুলোই ঠিক। কিন্তু যে জায়গাতে যদি আমরা আরেকটু খতিয়ে দেখি যে আমাদের গত এক দশক ধরে পরিবার পরিকল্পনার উন্নয়নের জায়গায় যদি দেখি আমরা, তাহলে এটা স্ট্যাটিক হয়ে আছে, কিন্তু আর উপরে উঠছে না। আমরা যদি আবার ভ্যাকসিন হিরো ইমিউনাইজেশনের জায়গায় দেখি, গত এক দশক ধরে 84%-এর উপরে ইমিউনাইজেশন কাভারেজ বাংলাদেশে আর যায়নি।
জি
আবার যদি মা মৃত্যুর হারও দেখি, তাহলে গত এক দশক ধরে কিন্তু ওই আমরা ড্রাস্টিক অ্যাচিভমেন্টের পরে আমরা থেমে আছি। তার মানে হলো সম্ভাবনার একটা চরম সুযোগ এখনই, সেটা হচ্ছে যে কোথায় কোথায় আমাদের পরিবর্তন প্রয়োজন।
জি
আমাদের স্বাধীনতা উত্তরকালে যখন দরকার ছিল তখন আমাদের সব কিছু আমরা স্বাস্থ্য, পরিবার কল্পনা, পুষ্টি সবই কিন্তু আলাদা কার্যক্রম করেছি। কিন্তু এখন 2024-এ দাঁড়িয়ে আমাদের সমন্বিত স্বাস্থ্যসেবার জায়গায় আমাদেরকে যেতে হবে। সমন্বিত স্বাস্থ্যসেবা মানে আমরা কি চাই? যদি আমরা তাকিয়ে দেখি আমাদের প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যার জায়গাটাতে যে উপজেলা এবং বিলো লেভেলে যে সেবা দেওয়া হয়, সেই জায়গাতে যদি আমরা শক্তিশালী করে না তুলি এবং যদি একটা টিমে স্বাস্থ্য পরিবার কল্পনার টিমকে যদি আমরা কাজের জায়গায় আনতে না পারি, তাহলে যেটা হবে এফিশিয়েন্ট কাজ হবে না এবং আমাদের দ্রুততম সময়ে আমরা যে অ্যাচিভমেন্ট করতে চাই সেটা আমরা পৌঁছাতে পারবো না প্রান্তিক জনগোষ্ঠীর কাছে।
জি
দ্বিতীয় হচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থার সংস্কার হওয়া উচিত গণমানুষের স্বাস্থ্য চিন্তা করে। মানুষ তার নিজের স্বাস্থ্যের কথা সব থেকে বেশি ভাবে, একথা আমাদেরকে দাম দিতে হবে এবং একথা আমাদেরকে ভাবতে হবে। তার মানে যেটা দাঁড়াচ্ছে, আমরা যে এখান থেকে প্রেসক্রিপশন বানিয়ে দেবো সেটাই মানুষের জন্য বেশ তা নয়। তার উদাহরণ যেমন আমরা যদি একটা গ্রামে তাকাই, যেমন আমরা সবসময় আমার উদাহরণে বলি কোম্পানিগঞ্জ সব থেকে হার্ড টু রিচ এরিয়া।
জি
আমরা আবার ঢাকা শহরের মোহাম্মদপুর যদি বলি, ধানমন্ডি বলি, আবার করাইল বস্তির কথা বলি, যদি সবটা মিলিয়ে আপনি দেখুন বৈষম্য এই ব্যবস্থাপনার মাঝখানে অবকাঠামোতে কিন্তু রয়ে গেছে। কোম্পানিগঞ্জেও যেমন পরিকল্পনা, যেমন যশোরে যেখানে পানির নিচে ডোবে না সেখানেও পরিকল্পনা একই রকম রয়ে গেছে। তার মানে হচ্ছে যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপনার যে পরিকল্পনা সেটাকে যদি পরিবর্তন আমরা মানুষ কেন্দ্রিক না করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই উন্নয়নগুলো যেভাবে থেমে গেছে, হঠাৎ করে অনেক উন্নয়ন এসে কিন্তু আমরা থেমে গেছি, আমাদেরকে নেক্সট লেভেলে যেতে হবে।
জি
দ্বিতীয় পার্ট হচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থার সাথে যারা জড়িত, যারা এর সাথে কর্মকাণ্ডের সাথে যারা জড়িত আছেন, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা, পুষ্টি, প্রতিটা ক্ষেত্রে যারা কাজ করছেন, তাদের মধ্যে যে সহযোগিতা এবং কোঅর্ডিনেশনের যে জায়গাটা, সেটা কিন্তু শুধু মুখে বলে লাভ হবে না। এখন সময় এসেছে সেটাকে ইনস্টিটিউশনালাইজ করে ফেলতে হবে আমাদেরকে।
জি
যে সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থা মানে হচ্ছে যে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যার জন্য ওয়ান সিঙ্গেল কমান্ড, এবং সেখান থেকে মানুষের কাছে কিন্তু ওয়ান সিঙ্গেল মেসেজিং যেতে হবে। মানুষ যেন চেনে আমার স্বাস্থ্যকর্মীকে, মানুষ যেন চেনে আমার সেবাদানকারীকে, সেটা কিন্তু আমাদের দেশে এখন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।
করেছে,
আমাদের বিরাট সুযোগ এনে দিয়েছে আমাদের ছাত্ররা, আমাদের জনতা এই আন্দোলনের মধ্য দিয়ে। তিনটা প্রধান জিনিস এখান থেকে আমরা দেখেছি। একটা হলো ছাত্ররা নিজেরা বলেছে, তারা নিজেরা যখন আহত হয়েছে আন্দোলনে, নিজেরা স্বাস্থ্য ব্যবস্থাকে দেখেছে যে কত ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থার মাঝখানে আমরা বসবাস করছি। তার মানে স্বাস্থ্য ব্যবস্থাপনার পরিবর্তন এবং সংস্কার একটা জরুরি এই মোমেন্টের জন্য কিন্তু আবেদন সবার।
সেটি
দ্বিতীয়ত শিক্ষা এসেছে, শিক্ষার কারণেই তো বৈষম্যের এই আবেদনটা এসেছে। সেখানে শিক্ষা ব্যবস্থার আমাদের সংস্কার প্রয়োজন, যেটা স্বাস্থ্যের সাথে জড়িত।
পরিবর্তন কিন্তু দরকার। হ্যাঁ,
অবশ্যই সেখানে অর্থনৈতিক কর্মকাণ্ড উন্নয়ন অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। তা নাহলে যেটা ঘটবে সেটা হলো আমার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে শুধু কথা বললে হবে না, আমাদের সামগ্রিক এবং ইন্টিগ্রেটেড ওয়েতে কথা বলতে হবে।
সেটি। অনেক ধন্যবাদ ডক্টর নিজামুদ্দিন আহমেদ। আমাদের আলোচনার একটা চমৎকার পটভূমি সৃষ্টি হয়েছে আপনার এই উত্তরের মধ্য দিয়ে। আমি ডক্টর জহিরুল ইসলাম আপনার কাছে আসি। একটা গুরুত্বপূর্ণ জায়গা এসছে যে আমরা বেশিরভাগ সময় যেখানে আটকে যাই, একজন ব্যক্তিকেন্দ্রিক যখন কোনো উদ্যোগ হয়, যখন একটা ব্যক্তিকে কেন্দ্র করে যখন কিছু আগায়, তখন ওই ব্যক্তি সরে গেলে অথবা তিনি না থাকলে কিন্তু ওই উদ্যোগগুলো থমকে যায়। কিন্তু ডক্টর নিজাম যেটা বলেছেন যে প্রতিষ্ঠানকে আমাদের শক্ত করতে হবে। আমরা বাংলাদেশের ক্ষেত্রে এই যে প্রাতিষ্ঠানিক সমৃদ্ধি যেটা আমাদের স্বাস্থ্য খাতে, সেটি কতখানি হয়েছে বলে আপনি মনে করেন এবং আমরা এই জায়গাটায় কিভাবে আরেকটু শক্তভাবে আগাতে পারি?
আমি নিজাম ভাইয়ের জায়গা থেকে শুরু করছি। প্রথমে আপনি শুরু করেছেন যে রিফর্ম নিয়ে। তাহলে রিফর্ম শব্দটার গঠন যদি দেখেন, এখানে ফর্ম একটা শব্দ আছে। তাহলে একটা এই আমাদের স্বাস্থ্য ব্যবস্থার একটা আকার আছে। রিফর্ম আমরা একটা সংস্কার করতে চাই, সেই আকারটাকে একটা নতুন আকার দিতে চাই, যেই আকারটা আমাদের জনগণের যে সাম্প্রতিক আন্দোলন বলি বা ইভেন আমাদের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে একটা সম্মিলিত আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় তৈরি হয়েছিল, কারণ জনগণ যখন ঐক্যবদ্ধ হয় তখন সে পরাজিত হয় না। এটা পুরনো স্প্যানিশ প্রবাদ, আপনারা জানেন।
জি,
তো জনগণ যখন ঐক্যবদ্ধ হয়েছে এবং একটা যৌথ আকাঙ্ক্ষার অভিপ্রায় তারা ব্যক্ত করেছে যে তারা বৈষম্যটা চায় না, এটা শুধু স্বাস্থ্য মানে শিক্ষার ক্ষেত্রে না, স্বাস্থ্যের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, সমস্ত জায়গাতে একটা বৈষম্যহীন সমাজের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং অধ্যাপক ইউনূস গতকাল সেটা ব্যক্ত করেছেন।
জি, সকল ক্ষেত্রেই, হ্যাঁ।
তো আমরা যদি আমাদের স্বাস্থ্য ব্যবস্থার দিকে তাকাই, একটা হলো যে সংস্কারটা কেন দরকার, এটা অনেক পুরনো হয়ে গেছে। কারণ আমাদের এখানে যেটা হয় কি, একটা স্ট্যাটাস কো প্রীতি আছে, অর্থাৎ এটা আছে, এটাকে আরেকটু আমরা ইনসেন্টিভাইজ করি ইনক্রিমেন্টালি, কিন্তু আমাদের দরকার কিন্তু একটা বিগ পুশ।
হুম,
কারণ যে কারণে এই যে একটু আগে নিজাম ভাই বললেন, আমি বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনে যখন যাই, বাংলাদেশ আগে খুব মানে এক্সাম্পল হিসেবে হাজির হতো, এখন কিন্তু আমি সম্মেলনে বাংলাদেশকে দেখি না কেন, সেটার কারণটা আমি বলি।
আচ্ছা, জি,
আগে আমরা যখন ছিলাম তখন ছিল অনেকগুলো ভার্টিক্যাল প্রোগ্রাম, উনি ইমিউনাইজেশন থেকে শুরু করে অনেকগুলো কথা যেগুলো বলেছেন, তার বড় অংশে primary health care related, but mostly vertical প্রোগ্রামে আমাদের সাকসেস। স্মল পক্স থেকে শুরু, ইরাডিকেশন থেকে শুরু করে ইমিউনাইজেশন থেকে শুরু করে ডায়রিয়া নিয়ন্ত্রণ থেকে শুরু করে, এগুলোকে যখন ঐক্যবদ্ধভাবে আমরা করতে গেলাম, তখন কিন্তু আমরা দেখলাম যে আমাদের ইনস্টিটিউশনাল অনেক উইকনেস আছে।
হুম,
তো এখন আপনি যদি আমাদের ইভেন কনস্টিটিউশন আমরা বলি যে আমাদের সংবিধানে লেখা আছে স্বাস্থ্য একটা অধিকার, কিন্তু কোন অংশে লেখা আছে? যে অংশে এটা রাষ্ট্রের জন্য অবশ্য পালনকারী কর্তব্য না, এটা রাষ্ট্রের সদিচ্ছা প্রকাশ ঘটছে।
আচ্ছা, হুম,
তাহলে যেই অংশে এটার জন্য আমরা কিন্তু প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমরা কি দেখেছি, আইন প্রণয়ন করতে হয়েছে, যে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন করতে হয়েছে, আমাদের স্বাস্থ্য সেটা করতে হবে। এটা তখন রাষ্ট্র কিন্তু অ্যাকাউন্টেবল হবে, নাগরিক আদালতের দ্বারস্থ হতে পারবে যে আমি আমার স্বাস্থ্য সেবা পাচ্ছি না।
আচ্ছা,
তো সেই জায়গাটা আমি মনে করি যে যেমন নেপালে এটা হয়েছে, তো আমাদের এটা দরকার। আমাদের সংবিধানের অথবা আমাদের নতুন করে আইন করা দরকার, বা যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকার, তারা ডিক্রি জারি করতে পারে, যেটা পরে সরকার রেট্রোস্পেক্টিভলি এটাকে অ্যাকসেপ্ট করে নেবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে একটা বড় সংকট আছে হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে নগরে যারা দরিদ্র মানুষ বসবাস করে, তারা নদী ভাঙনের শিকার হয়ে, নানা রকম বৈষম্যের শিকার হয়ে শহরে আসে তারা অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু এখানে এসে দেখা যায় যে আমাদের প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থা কাঠামোটা গ্রাম কেন্দ্রিক, সেটাও খুব ভালো আমি বলবো না, কিন্তু নগরে সেটা অনুপস্থিত।
জি।
ফলে সেই মানুষগুলোর জন্য সেবার ক্ষেত্রে এখন একটা আইনগত নানা রকম তর্ক বিতর্ক আছে যে এটা কি মানে স্থানীয় সরকার মন্ত্রণালয় দিবে না আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় দিবে। তো এটা একেবারে ফলস ডিবেট। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের বিকেন্দ্রীকরণ দরকার বা আমাদের স্থানীয় সরকার শক্তিশালী করা দরকার, কিন্তু তারা বিগত 20 বছরের অভিজ্ঞতা থেকে দেখা গেছে যে স্বাস্থ্যসেবা বা প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য তারা গড়ে ওঠেনি। ফলে প্রাতিষ্ঠানিকভাবে যেহেতু গড়ে ওঠেনি, ফলে এটা স্বাস্থ্য মন্ত্রণালয়কে দায়িত্ব নিতে হবে এবং এই জায়গায় স্থানীয় সরকার মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে বসে একদম সম্মিলিতভাবে সিদ্ধান্ত দিতে হবে যে প্রাথমিক স্বাস্থ্যসেবা আমার স্বাস্থ্য মন্ত্রণালয় দিবে এবং এটার জন্য যে বরাদ্দ দরকার, অর্থ দরকার, জনবল দরকার এবং অবকাঠামো দরকার, সেটা গড়ে তুলতে হবে।
আচ্ছা।
আচ্ছা, তৃতীয়ত হচ্ছে যে আমরা কিন্তু এখন আগে যেটা ছিলাম আমরা এমডিজির যুগে, তার আগে আমরা আলমাটা 1978-এর আলমাটার কথা জানি, এখন আমরা এসডিজি যুগে এসেছি। তাহলে এসডিজি যুগে এসে আমাদের আকাঙ্ক্ষাটা কি, যে সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচি যেটার কথা আমরা বলছি, তাহলে সর্বজনীন বা যেটা স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচি, সেটা দুটো কথা। একটা হচ্ছে যে সেবা তো দিতেই হবে, তার সাথে সাথে স্বাস্থ্যসেবা নিতে গিয়ে কিন্তু মানুষ কপর্দক একেবারে দরিদ্র, হতদরিদ্র হয়ে যাচ্ছে, তাহলে সেটাও জন্য আমার ফিনান্সিয়াল রিস্ক প্রোটেকশন দিতে হবে।
হ্যাঁ, জি, সেটাই।
তো সেই জায়গা থেকে বিভিন্ন জায়গায় এই অভিজ্ঞতাটা এসছে যে প্রোভাইডার অ্যান্ড পারচেজার এই স্প্লিটটা করতে হবে, কারণ বাংলাদেশে নানা রকম আপনার এখানে প্রাইভেট আছে, পাবলিক আছে, এনজিও আছে, আমি এগুলো কোনটার বিপক্ষে যাব না, যেহেতু এটা হাজির আছে, কিন্তু এগুলোকে একটা মানে স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে এই ধরনের স্বাস্থ্য সেবা দিতে হবে। এবং সেটা যারা যেটা বাইরে যেটা হয়েছে, ন্যাশনাল হেলথ অথরিটি হয়েছে ইন্ডিয়াতে, ন্যাশনাল হেলথ সিকিউরিটি অফিস হয়েছে থাইল্যান্ডে, অর্থাৎ আমি যারা এটা সেবাটা কিনে নেবে বিভিন্ন জায়গা থেকে, কারণ আমার নগরে এই মুহূর্তে দেখা গেল যে আমার স্বাস্থ্যসেবা প্রদানকারী মানে আমার জনবল নাই আমার, বাট আবার এখানে দেখা যাচ্ছে ডাক্তার অ্যাভেলেবল আছে, জিপির অ্যাভেলেবল আছে, আমাদের এখানে প্রাইভেট অর্গানাইজেশনগুলো আছে, কিন্তু তাদেরকে সরকার যদি একটা নির্দিষ্ট এই সেবার মানের সেবাটা কিনে নেয়, তাহলে দুটো জিনিস হয়। একটা যেটা হলো যে পারচেজার প্রোভাইডার স্প্লিটের ফলে একটা মিনিমাম কম্পিটিশন তৈরি হয়, একটা অ্যাকাউন্টেবিলিটি জায়গাও থাকে। বাট সেই ক্ষেত্রে ন্যাশনাল হেলথ অথরিটি অফিসটাকে কিন্তু একটা প্রোঅ্যাক্টিভ কমিটেড ওই ধরনের লোক দেওয়া লাগবে, তা নাহলে বাংলাদেশের দুর্নীতির একটা বড় জায়গা হচ্ছে কিন্তু এই কেনাকাটা ইত্যাদি হচ্ছে।
আচ্ছা, জি, এবং স্বাস্থ্যখাতের জায়গাটা, হ্যাঁ,
আরেকটা জায়গা আমি বলবো যে আমাদের মন্ত্রণালয়ে আপনি দেখবেন যে যেভাবে করে দুইটা ডিভিশনে স্প্লিট হয়েছে, এই স্প্লিটটাও খুব র্যাশনাল আমি মনে করি না।
কোন দুটো ডিভিশনের কথা বলছেন?
আমাদের একটা আছে ফ্যামিলি ওয়েলফেয়ার এবং মেডিকেল এডুকেশন, আরেকদিকে আছে হেলথ সার্ভিস।
জি, আচ্ছা,
এটা আপনি শিক্ষা ক্ষেত্রে দেখেন, শিক্ষা কিন্তু এটা প্রাথমিক, তারপরে আপনার অন্যান্য শিক্ষার জন্য মাধ্যমিক এবং উচ্চতর জন্য আরেকটা মন্ত্রণালয়।
হুম
সো আমিও মনে করি এখানে প্রাথমিক স্বাস্থ্যের জন্য একটা মন্ত্রণালয়, মানে বিভাগ হতে পারে, ডিভিশন যেটা বলে মিনিস্ট্রির আন্ডারে, দুইটা মন্ত্রণালয়ের কথা আমি বলবো না।
হুম
আরেকটা ডিভিশন হচ্ছে আপনার সেকেন্ডারি অ্যান্ড টারশিয়ারি, কারণ যে কোনো স্বাস্থ্য ব্যবস্থার মূল ভিত্তি হচ্ছে প্রাইমারি হেলথ কেয়ার।
প্রাইমারি, জি,
তো আমি আরেকটা জায়গায় জোর দিতে বলবো, যেটা হচ্ছে যে আমার প্রিভেনশন এবং হেলথ প্রমোশনের উপর গুরুত্ব দিতে হবে।
হুম
কারণ স্বাস্থ্য তো শুধু রোগী ডাক্তারের উপর নির্ভর করে না বা একটা বিল্ডিংয়ের উপর নির্ভর করে না, তাহলে স্বাস্থ্য আপনার প্রতিদিনের জীবন চর্চার ব্যাপার। তাহলে সেইখানে আমি প্রিভেনশনের জায়গাটা যদি জোরালো করতে পারি, আপনি, কারণ এখন আমরা আগে সংক্রামক ব্যাধি অনেক ব্যাপক হতো, এখন অসংক্রামক ব্যাধি চলে এসছে।
হুম
আপনার এছাড়াও অনেকগুলো সামাজিক সূচক আছে।
হুম
হ্যাঁ, আমরা একটু আগে আলাপ করছিলাম যে ইভেন বাংলাদেশের ধনীরাও এখানকার স্বাস্থ্যসেবা নিতে স্বচ্ছন্দ বোধ করে না।
জি
আমি প্রত্যাশা করব আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের অন্যান্য উপদেষ্টা এবং এই সরকারের অধীনে যে প্রশাসন, তারা বর্তমান হাজির স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে সেবা নেবেন। তারা যখন এই সেবাটা নেবেন তখন কিন্তু তারা রিয়েলাইজ করবেন যে আমাদের দেশটাকে যদি সত্যিকার অর্থেই বৈষম্য বিরোধী করতে হয় তাহলে ওনারা যাবেন সিঙ্গাপুরে, ভারতে, আর গরিব মানুষ এখানে সেবা নিবে এবং সেবা নিতে এসে অনিরাপদ এবং যেটা নিতে গিয়ে তারা বঞ্চনার শিকার হবে এবং দরিদ্র হবে, গরু বিক্রি করে, জমি বিক্রি করে, সেই জায়গাটা যেন না হয়।
জি হুম বঞ্চনার শিকার হবে সেটি কিন্তু গ্রহণযোগ্য না। হুম সেটি
আমি একটা সিনারিওর কথা বলি, ধরেন আমি আজকে অসুস্থ, তাহলে আমি যেন একটা ফোন করলেই ধরেন একটা জায়গায় আমার নামটা রেজিস্ট্রেশন করে আমাকে বলে দিল আপনি এই জায়গায় এই সেবাটা পাবেন এবং এটা আপনার এই সময়।
হুম
অথবা একটা টেলিমেডিসিনের, যে আপনি ফোনে খুব আর্জেন্সি হলে এবং এটা যদি খুব সিরিয়াস কিছু না হয়, আমি ফোনে কথা বলে একটা অন্ততপক্ষে ইমিডিয়েট একটা সাজেশন আমি পেতে পারি।
সেটি
আমার যে সময় অ্যাপয়েন্টমেন্ট থাকবে আমি ডাক্তারের কাছে যাব, ডাক্তার যদি প্রাথমিকভাবে দেখে মনে করে আমার আরও অন্য বেটার সেন্টারে যাওয়া দরকার, সেখানে রেফার করবে। এবং পুরো জিনিসটাই কিন্তু ডিজিটালি ইন্টিগ্রেটেড হওয়া লাগবে।
হুম
কারণ হচ্ছে যে আপনি জেনজির কথা বলছেন, আপনি জেনজির স্বপ্ন বাস্তবায়ন করতে চাচ্ছেন বেবি বুমার্সদের দিয়ে, ঠিক আছে? তো সেখানে একটা গ্যাপ আছে, আমি বলবো না যে বেবি বুমার্সরা জেনজির স্বপ্নকে ধারণ করে সেটাকে আগায় নিতে পারবে, সে কারণে আমাদের দুজন উপদেষ্টাও আছে এবং আইসিটির দায়িত্ব একজনকে দেয়া হয়েছে।
হুম করতে পারবে না সেটা না, জি, কিন্তু হুম জি
তো সেখানে আমার হেলথ রেকর্ডস যেটা আছে সেই রেকর্ডস ইন্টিগ্রেটেড হওয়া লাগবে।
এটা একটা
আমি এই ডাক্তারের কাছে যাব, উনি বলবেন এই টেস্ট করান, আরেক ডাক্তারের কাছে সে বলবো ওই টেস্ট করান, এবং কেউ কোনোটাকে অ্যাকসেপ্ট করছে না এবং দেখতেও পারছে না, আর রোগী অসতর্কতার কারণে এগুলো হারিয়ে ফেলছে।
হুম সেটি
সো ইমিডিয়েটলি রোগীরও একটা আইডেন্টিফিকেশন নাম্বার থাকবে, স্বাস্থ্যকেন্দ্র ডাক্তারেরও আইডেন্টিফিকেশন নাম্বার থাকবে, এবং সেখান থেকে আমি আমার একটা ডিজিটাল কার্ড হোক নিয়ে আমি যখন এটা নাম্বারটা দেওয়া হবে সাথে সাথে আমার সমস্ত তথ্য ওখানে দেখতে পারতে হবে। তবে আমার সেই স্বাস্থ্য তথ্যের নিরাপত্তাও দরকার।
সেটি অনেকগুলো, অনেক ধন্যবাদ ডক্টর জহিরুল ইসলাম।
তো অনেকগুলো কথা আমি একদমে বলে ফেললাম।
ডক্টর নিজামুদ্দিন আহমেদ, আপনার কাছে ফিরছি। স্বাস্থ্য ব্যবস্থা আমরা যেখানে নিতে চাই সেখানে একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে এর সাথে সংশ্লিষ্ট জনবল।
আমাদের দেশে যদি আমরা দক্ষ জনবল তৈরি করতে চাই এবং তাদেরকে যদি আমরা প্রতিশ্রুতিবদ্ধ করতে চাই আমাদের স্বাস্থ্য ব্যবস্থার সাথে, তাহলে আমাদের বিদ্যমান ব্যবস্থায় কি ধরনের সংস্কার প্রয়োজন?
ধন্যবাদ আপনাকে। স্বাস্থ্য সংস্কারের প্রধান জায়গাটাতেই হলো এখানে যে কি করে স্বাস্থ্য ব্যবস্থাপনার শক্তিশালী করা যায়, জনবল হচ্ছে তার মধ্যে প্রধান অঙ্গ একটা।
জি।
এবং যদি আমাদের দেশে তাকিয়ে দেখেন বর্তমান অবস্থাটা, কেন আমরা আজকে সংস্কারের কথা বলছি? আজকে আপনি দেখুন যে মেডিকেল কলেজ থেকে ডাক্তার হয়ে যে ডাক্তারটা জয়েন করছে স্বাস্থ্য সেক্টরের, সে মেডিকেল অফিসার হিসেবে জয়েন করছে কোনো এক জায়গায়, এবং সে কখনোই জানে না কিন্তু তার ডেস্টিনেশন পাথওয়েটা কী হবে।
হুম।
এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আমরা এখন আর 1971-এ দাঁড়িয়ে নেই, আমরা 2024-এ দাঁড়িয়ে আছি।
হুম।
পৃথিবীর বহু দেশের যে স্বাস্থ্য ব্যবস্থাপনার পরিবর্তন এবং সংস্কার যে হয়েছে, তার বেনিফিট যে পায়, সেটা আমাদের পাশেই শ্রীলঙ্কার দিকে যদি আমরা তাকায় দেখতে পাই। বাংলাদেশের বর্তমান অবস্থার পরিবর্তন অত্যন্ত জরুরি। যেমন যদি আমি বলি ভাগ করে এইভাবে যে আমরা গরিব মানুষ হাসপাতালে এসে চিকিৎসা সেবার জন্য যখন আসবে, চিকিৎসা সেবাটা যেন পাই এবং সেটা নির্দিষ্ট মানুষের কাছ থেকে, এটাই আমাদের এক্সপেকটেশন।
জি। হুম।
কিন্তু সেখানে আমরা আমাদের যে তাকিয়ে দেখুন, আবার আমরা জানি যে রোগ ব্যবস্থাপনার দিকে যদি তাকাই আমরা, আপনার প্রায় 80-20%, 80% রোগ প্রতিরোধযোগ্য সারা পৃথিবীতে এবং বাংলাদেশেও। কিন্তু প্রতিরোধের নিয়ে কাজ করছেটা কি?
হুম।
Who is designated যে পাবলিক হেলথের জনস্বাস্থ্যের কাজগুলো কে করবে? আবার আমরা মেডিকেল এডুকেশনের কথা বলছি, এডুকেশন থেকে তার পাথওয়েটা কোথায় যাবে? এখন আমাদের স্ট্রাকচারটা কি আছে? আমরা যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে দেখি, দুটো ডিভিশন আছে, একটা health service division, health service ডিভিশনের আবার দুটো ভাগ আছে, একটা হচ্ছে আপনার হেলথ সার্ভিস ডিভিশন আর একটা হচ্ছে মেডিকেল এডুকেশন, এবং ফ্যামিলি প্ল্যানিং হচ্ছে কমপ্লিটলি আলাদা। কিন্তু একটা আমরা যদি তাকে দেখি একটা ইউনিটে একটা ডিস্ট্রিক্টের হেডকে সিভিল সার্জন, প্রথম সংস্কার আনা প্রয়োজন, সিভিল সার্জন ডেজিগনেশন অ্যাবলিশ করেন আগে।
জি।
সিভিল সার্জন মানে কি?
হুম।
বাংলা যদি করি আমরা, সে একজন সার্জন, কিন্তু আমার দেখা সিভিল সার্জন নিজের সার্জারি করার সুযোগ কিন্তু পান না। কিন্তু উনি হচ্ছে হেলথ অ্যাডমিনিস্ট্রেশন এবং পাবলিক হেলথ ম্যানেজমেন্ট করেন, যেন তার অধীনে যারা ক্লিনিক্যাল সেবা দেয় হাসপাতালে তারা ক্লিনিক্যাল সেবা দিবে, তার অধীনে যারা রোগ প্রতিরোধের সেবা দেয়, পাবলিক হেলথ এবং জনস্বাস্থ্যের সেবা দেয়, তারা সেবা দিবে, এবং তার অধীনেই কিন্তু শিক্ষা কার্যক্রম গড়ে উঠছে, যারা আমাদের নবীন ডক্টর আগামী দিনে আসছে।
সেটাই।
তার মানে যে সংস্কারটা আমরা চাই, একদম গোড়া থেকে যদি ধরি আমরা, আমাদের প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যার জায়গায় যদি ধরি, উপজেলা কেন্দ্রের জায়গায় প্রথম রেফারেল সেন্টারকে যদি ধরি আমরা, এখনও উপজেলা হেলথ কমপ্লেক্সের যিনি হেড, তার ডেজিগনেশন হচ্ছে উপজেলা health and family planning officer, কিন্তু উনি জীবনও ফ্যামিলি প্ল্যানিংয়ের কাজ করার জন্য এখন অ্যাকাউন্টেবল না। তাহলে আমরা এই ডেজিগনেশনটা রেখেছি কেন?
আচ্ছা, হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে যে এখানে একজন রেসিডেন্ট মেডিকেল অফিসার রয়েছে যে ক্লিনিক্যাল পার্টে কন্ট্রিবিউট করে। এখন কে ফিল্ড সার্ভিস দেখবে, কে ক্লিনিক্যাল সার্ভিস সুপারভিশন করবে, তার কোনো ডেফিনেশন ডিভাইড করা নেই।
আচ্ছা,
তার মানে যেটা সংস্কার প্রয়োজন, we need a clear demarcation যে ক্লিনিক্যাল সার্ভিস যেন কোয়ালিটি পায়, মানুষ যেন তার সেবাটা পায়।
হুম
সুতরাং এই ক্লিনিক্যাল সার্ভিস ডিভিশন আমাদের ক্রিয়েট করতে হবে, আমাদের ক্রিয়েট করতে হবে পাবলিক হেলথ এবং management division within the health service. তাহলে যেটা ঘটবে যে আপনি উদাহরণস্বরূপ দেখেন, একজন প্রেগনেন্ট মা এসছে, তার এএনসি পিএনসি হচ্ছে না, এটা দেখবেটা কি? আবার স্কুলের হেলথ প্রোগ্রাম রয়েছে, স্কুল হেলথ প্রোগ্রাম রয়েছে, কিন্তু কোনো ডাক্তারকে কোনোদিন স্কুলে যেতে দেখিনি আমরা।
হুম,
তো এই যে আমরা মানে আমাদের অবস্থানটা এখন যখন এসছে, যখন আমরা রিডিফাইন করার সুযোগ হয়েছে, তখন আমাদেরকে এই ক্লিনিক্যাল সেবা এবং পাশাপাশি প্রিভেন্টিভ এবং প্রমোটিভ সেবার যে পাবলিক হেলথের জনস্বাস্থ্যের কথা বলি আমরা, এটাকে ডিস্টিংক্ট ডিভাইড করতে হবে।
আচ্ছা,
তাহলে যেটা ঘটবে, যেমন উদাহরণ হতেই পারে, টিএসএফ সাহেব would be the head of the upazila health complex এবং উনি হেড এখনও, কিন্তু তাকে যদি পাবলিক হেলথ দেখতে হয়, which is 80% work, আর যদি তাকে আবার ক্লিনিক্যাল দেখতে হয় তাহলে কিন্তু 100% ওয়ার্ক।
হুম,
তো সে জায়গাতে আমাদের যেমন দক্ষতা বৃদ্ধির জায়গাতেও আমাদের ডিস্টিংশন করতে হয় যে কে কোন সাবজেক্টে কোন পার্টিকুলার বিষয়তে পড়াশোনা করবে।
জি,
ঠিক একইভাবে কিন্তু উপরের দিকে যদি আমরা চলে আসি, সিভিল সার্জন তাহলে কীভাবে ডিফাইন করব, আমরা ডিজি হেলথে কীভাবে ডিফাইন করব, এখানে পাবলিক হেলথ কে দেখছে। তাহলে একদিকে যিনি আজকে যদি আমরা যদি বলি যে হিউম্যান রিসোর্স পরিকল্পনার জায়গায় স্বাস্থ্যের হিউম্যান রিসোর্স কোনো পরিকল্পনা দেখি না আমরা, তো সেটা তো একটা বড় রকম গ্যাপ রয়েছে এখানে।
হুম,
এবং এই সংস্কারের জায়গায় প্রথম হাত দেওয়া উচিত মানব স্বাস্থ্য যারা যারা পরিচালিত করছে, যে হিউম্যান রিসোর্স যারা আছেন তাদের উন্নয়ন কিভাবে হবে, পাথটা কীভাবে হবে।
সেখানে এটি, হ্যাঁ,
কিন্তু উদ্দেশ্য একটাকেই রেখে যে মানুষের সেবাটা সবার জন্য স্বাস্থ্য সুরক্ষিত হবে, এটার ভিত্তিতেই কিন্তু এই ডিভিশনটা করা দরকার।
করা দরকার। এখানে এটি এই কারণেও গুরুত্বপূর্ণ যে আমাদের দেশে যারা এই যে নবীন ডাক্তারদের কথা বলছিলেন, তাদের ভিতরে কিন্তু একটা প্রচণ্ড রকম হতাশাবোধ কাজ করে। আমাদের এত ডাক্তার বেরোচ্ছে প্রতি বছর, কিন্তু আসলে শেষ পর্যন্ত তারা কোন জায়গায় যাবেন এই বিষয়টা কিন্তু অনেকের কাছে অপরিষ্কার। সুতরাং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা যেটি আপনি টাচ করেছেন।
এবং ওখানে পথ ডিফাইনই করা নেই। সব থেকে দুঃখজনক, আমরা সরাসরি যেমন আমরা সবাই বলি ডাক্তার তার সেন্টারে যায় না, ডাক্তার তার উপস্থিত থাকে না, এই কথাগুলো আমাদের পক্ষে যত বলা সহজ, আবার যদি একইভাবে আমরা দেখতে চাই তার ক্যারিয়ার পাথ ওয়েতে যে ট্রেনিং এবং যে জিনিস তাকে করতে হয়, তাতে করে তার অ্যাবসেন্টিজমের যে একটা কারণ সেটা কিন্তু আমরা বিবেচনার মধ্যে আনি না।
হ্যাঁ, সেটাই। হুম, হ্যাঁ, সেটাই আনি না। সুতরাং এগুলো সবকিছুই আমরা আসলে এখন সুযোগ আছে অ্যাড্রেস করার।
হ্যাঁ,
আমি একটু এই জনবলের জায়গাটায় একটু ভিন্ন একটু প্রসঙ্গে যেতে চাই ডক্টর জহিরুল ইসলাম। সেটি হলো, আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে এই জনবলের ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় নিয়োগের ক্ষেত্রে হোক, পদায়নের ক্ষেত্রে হোক, একটি গুরুত্বপূর্ণ প্রতিবন্ধকতা হিসেবে কাজ করেছে আমাদের স্বাস্থ্য খাতের যে বিকাশ তার পথে। এবং নানানভাবেই আমরা যদি গত প্রায় 30 বছরের ইতিহাস দেখি, তাহলে দেখব যে বিভিন্ন পরিচয়ে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান সেটার রাজনৈতিক প্রভাবের শিকার হয়েছে। এই জায়গাটা কিভাবে সংস্কার করা যায় এবং আমি পুরোপুরি বিরাজনীতিকরণ যদি নাও বলি, তারপরও রাজনৈতিক প্রভাবমুক্ত স্বাস্থ্য খাত এবং জনবল, এই জায়গাটা আমরা কিভাবে পৌঁছাবো?
আমি মানে নিজাম ভাইয়ের কথা সূত্র ধরে একটু আসি যে অর্থাৎ একটা সমাজে কতজন ডাক্তার দরকার, নার্স দরকার, আমাদের আরও অন্যান্য অ্যালাইড ফোর্স দরকার, এটা মোটামুটিভাবে একটা ইয়ে আছে। আমাদের এখানে WHO একটা স্টাডি করেছে ভবিষ্যৎকে বিবেচনা রেখে, মিডওয়াইফ, নার্স ইত্যাদি ইত্যাদি।
হুম।
এইসব জায়গায়ও কিন্তু অনেক আপনাকে যেটা বলে যে রিভার্স রেশিও, অর্থাৎ একজন ডাক্তার থাকলে আমার কতজন নার্স দরকার, কতজন অ্যালাইড হেলথ ফোর্স দরকার, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে আমাদের নার্স মিডওয়াইফের সংখ্যা কিন্তু কম আছে। তো এগুলো তো অ্যানোমালি যেটা আছে সেটা তো দূর করতে হবে, তা নাহলে এটা তো টিম ওয়ার্ক, সেবা দিবে কিভাবে?
জি।
আরেকটা জায়গায় যেটা বলেছে যে আমাদের ক্লিনিক্যাল সেবা এবং জনস্বাস্থ্য, লোকে এখনও চিকিৎসা বলতে গেলে বা স্বাস্থ্য বলতে গেলে চিকিৎসা এক জিনিস, স্বাস্থ্য আরেক জিনিস। স্বাস্থ্যসেবা বললে কিন্তু লোকে মনে করে যে এটা ডাক্তার, হাসপাতাল, কিন্তু শতকরা 80% কিন্তু রোগ নিরাময় করা, প্রতিরোধ করা নানা কিছু দিয়ে সম্ভব। আপনারা জানেন বন্যা হচ্ছে এখন, বন্যার পরে আমার লাগবে সুপেয় পানি, তো ওই সুপেয় পানি না পেলে আমার ওয়াটার বর্ন ডিজিজ বাড়বে।
হুম, সেটাই।
আমি এগুলো সবটা মানুষ বহু জিনিস হারিয়েছে, ঘর বাড়ি পরিজন, ফলে তার একটা মেন্টাল ট্রমা হয়েছে।
হুম।
সো মেন্টাল হেলথ এখানে লাগবে। তো ওই জায়গায় না গিয়ে খুব সহজে যেটা বলি যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপনায় বিশেষ করে জনস্বাস্থ্যের গুরুত্বটা বাড়াতে হবে। এখানে আমাদের এখানে আমরাও যখন বলি আমি জনস্বাস্থ্যে কাজ করি, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা বলে তুমি তো তাহলে সরকারের অনেক টাকা নষ্ট করেছো, তুমি তাহলে ডাক্তারি পড়লা কেন? কিন্তু জনস্বাস্থ্য যে গুরুত্বপূর্ণ এই বোধটাই নাই।
হুম।
আমি যেহেতু আমাদের এই সরকারের অনেক কে বলে অর্থনীতিবিদ আছে, আমি অর্থনীতির উপমা দিয়েই বলি, আমাদের ক্লিনিক্যাল হেলথ যদি হয় মাইক্রো হেলথ, আমার জনস্বাস্থ্য হচ্ছে ম্যাক্রো হেলথ। আর আরও সহজভাবে যদি বলি, ওটা যদি হয় আমার রিটেল মানে হেলথ, এটা হচ্ছে হোলসেল হেলথ।
আচ্ছা।
তাহলে ওই জায়গাগুলো কিন্তু জনস্বাস্থ্যের গুরুত্বটা দিতে হবে। আমার সিভিল সার্জন, আমার উপজেলা হেলথ কমপ্লেক্সে যেই আসবে তাকে অ্যাটলিস্ট MPH বা হেলথ অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড বা হেলথ ম্যানেজমেন্ট রিলেটেড ডিগ্রি করে আসতে হবে, কারণ এটা একটা বিজ্ঞান এবং এটা নানাভাবে বিকশিত হয়েছে। ফলে তাদের হাতেই তখন একটা জেলা উপজেলা নিরাপদ, কারণ একটা সামগ্রিকতায় দেখা, একটা ম্যাক্রো পার্সপেক্টিভ থেকে দেখা ডিফারেন্ট জিনিস।
হুম।
তো সেই জায়গায় আমাদের কিন্তু একটা বড় ঘাটতি আছে। আরেকটা জায়গা হচ্ছে আমরা যদি এদেরকে গড়ে তুলতে পারি, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা একটা বিকেন্দ্রীকরণও দরকার। সব ডিজি হেলথ বা ডিজি অফিস কেন্দ্রিক হবে কেন?
হুম।
ডিজি অফিসে বসবে এখানে যারা এই পদায়ন টদায়ন এবং এগুলোর জন্যই তো একটা বড় সংকট, যেটা আমি পরে আপনার আসবো আর কি, আপনি যে বিরাজনীতিকরণের জায়গাটা বলেছেন।
আমার 64টা জেলায় ডিস্ট্রিক্ট প্ল্যান হবে, সেখান থেকে আমার একটা কান্ট্রি প্ল্যান হবে। এই যে অপারেশন নানা রকম ডিভিশন করে কেন্দ্রকে শক্তিশালী না করে আমি বলবো যে জেলাগুলোকে শক্তিশালী করেন এবং প্ল্যানিংটা লোকাল লেভেল প্ল্যানিং, জনমানুষকে সম্পৃক্ত করে প্ল্যানিং করেন।
আচ্ছা,
আচ্ছা, আমি এর আগে দুটো কথা বলি।
আপনার অভিমত দেন।
একটা হচ্ছে স্বাস্থ্য সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গিটা কি, এটা কি আর 10টা পণ্যের মতো পণ্য নাকি এটা একটা অধিকার?
জি।
আপনারা জানেন আমাদের এইবারের উপদেষ্টা পরিষদে দুজন উপদেষ্টা আছেন যারা অধিকার বলে একটা মানবাধিকার সংগঠনের সাথে যুক্ত, বা আরও অনেকে আছেন যারা স্বাস্থ্য অধিকার নিয়ে কাজ করেন।
হুম
তো অধিকার যখন আমি বলি, তো এখানে তো দুটো পক্ষ থাকে আর কি, যে অধিকার একটা আমরা অনেক সময় বলি ইনএলিয়েনেবল, এটা আমার বার্থ রাইটের মতো, বাট তার পেছনে আমরা একটা সামাজিক চুক্তি কল্পনা করি যে কোনো একটা অথরিটি সেইটা এনশিওর করবে।
হুম
তো এখন আমি আপনার বিরাজনীতিকরণের জায়গাটা আসি যে রাজনীতিটা তো হওয়া ছিল মানুষের অধিকারকে সম্প্রসারিত করার জন্য।
হুম
তো আমাদের এখানে যেটা হয়েছে যে রাজনীতির নামে যেটা হয়েছে এক ধরনের সুবিধাভোগী শ্রেণী তৈরি হয়েছে। তারা মনে করছে যে রাজনীতি জনকল্যাণের চেয়েও তার ব্যক্তিগত কল্যাণের জন্য বেশি দরকার। আমাদের রাজনীতির এই ডিজেনারেশন আমি বলি ঘটেছে।
হুম
তো ফলে যেটা হয়েছে যে আমাদের এখানে নিয়োগ যেটা আমি বলবো এবং রিক্রুটমেন্ট শুধু না, ইভেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণের ক্ষেত্রেও বাংলাদেশে এখন প্রচুর প্রাইভেট আপনি সেক্টর দেখতে পাচ্ছেন যেগুলো আনরেগুলেটেড এবং সার্টিফিকেট অলমোস্ট বিক্রি হচ্ছে ওইসব জায়গায়।
হ্যাঁ, জি, হুম
তো আপনার দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে মেরিট বেসড আপনার নিয়োগ দেওয়া লাগবে, আরেকটা হচ্ছে প্রফেশনাল এথিক্স মেনটেন করতে হবে, এবং আরেকটা জায়গা হচ্ছে আপনার অ্যাকাউন্টেবিলিটি।
জি,
সে অ্যাকাউন্টেবিলিটি একটা আছে জনগণের কাছে, যেটা মানে আমি বলবো রোগীর কাছে, আরেকটা অ্যাকাউন্টেবিলিটি আছে আপনার অথরিটির কাছে।
হুম
তাহলে এই সবগুলো যদি ফাংশন করে তাহলে আমি একটা সেবা পেতে পারি। কিন্তু বিগত আমরা দিনগুলোতে যেটা দেখেছি এটা ব্যাপক ব্যত্যয় ঘটেছে।
জি,
কিন্তু একজন ডাক্তারের কাছে, কারণ আমরা সবার আগে আমাদের চিকিৎসা শাস্ত্রের জনক যাকে বলি হিপোক্রেটাস, তার ওতটা নিয়েই কিন্তু পড়ি আমরা সবার আগে ভুলে যাই যে সেটা, এবং সেখানে রোগীর পরিচয় কি, ইভেন আপনি হাসপাতালে যুদ্ধে আছেন, আপনার যদি অপরপক্ষের সৈনিকও যদি আহত হয়ে আপনার কাছে আসে, আপনি এটা বিবেচনা আনার কোনো সুযোগ নাই।
হুম সেটাই, হুম
এবং যেই মুহূর্তে আপনি ওইটাই অস্বীকার করেন, আপনি আর ডাক্তার থাকেন না। আপনি শুধু ডাক্তার থাকেন, আপনি মানুষ হিসাবেও কিন্তু নিজেকে ডিগ্রেড করেন।
সেটাই,
তো ফলে এই জিনিসটা আমরা এই আন্দোলনের সময় এই অভিযোগটা আমরা শুনেছি, যথাসময়ে ডাক্তাররা রোগীদের অ্যাটেন্ড করেনি।
হ্যাঁ,
আমি সত্য মিথ্যা আমি জানি না, বাট অভিযোগ এসছে।
না না, নানান কারণেই হয়নি আর কি, সেটাই। হ্যাঁ,
আর একটা হচ্ছে এবার অনেকে হাসপাতালে, প্রাইভেট হাসপাতালেও নিয়ে যাওয়ার হয়েছে, ভয়ে তারা এই বুলেট ইনজিউর্ড পেশেন্ট করেনি, নানা রকম ভয় তাদের আছে।
হুম ট্রিটমেন্ট দিতে পারেনি, জি, হুম হুম সেটাই।
তো সেই জায়গাগুলো আমার মনে হয় যে একেবারেই এই জায়গাটা আমরা যেটা অ্যাপলিটিসাইজেশন বা ডিপলিটিসাইজেশন আমরা এই অর্থে বলছি যে অর্থাৎ পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের বাইরে আমরা মেরিট বেসড এবং প্রফেশনাল এথিক্স মেনটেন করে আমাদের হ্যাঁ একটা চিকিৎসা ব্যবস্থা আসুক।
আমার মনে হয় বের হয়ে, জি জি সেটাই, একটা ব্যবস্থা আসুক। ধন্যবাদ ডক্টর জহিরুল ইসলাম। আমরা আসছি ডক্টর নিজামুদ্দিন আহমেদ। খুব ছোট করে আমাদের কল্পনায় থাকে যে এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা, যেমন ঢাকা মেডিকেল কলেজ যদি তাকাই, এত রোগীর ভিড়, কিন্তু আমরা যদি সবাইকে একটু স্বস্তির সাথে স্বাস্থ্যসেবা দিতে চাই, কিভাবে আমরা কি আসলে পৌঁছতে পারবো সেখানে? কিভাবে সম্ভব ছোট করে?
না, আমার মনে হয় যে ওই সময় এসেছে বাংলাদেশের এই 53 বছর পরে, স্বাধীনতার 53 বছর পরে বাংলাদেশ এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, স্বাস্থ্য সেক্টরে আমাদের অনেক অর্জন, কিন্তু সেই অর্জনে আত্মতুষ্টিতে ভুগলে চলবে না। কিন্তু এখন মডার্নাইজেশনের স্বাস্থ্যসেবাতে যেতে হবে আমাদেরকে। যেমন আমরা ঢাকা মেডিকেল কলেজের ভিড় দেখি কেন? আমরা দেখতে চাই এই ভিড়টা হচ্ছে বানিয়াচং উপজেলায়, যে ইউচপ্প সাহেবকে দেখতে আসছে মানুষ, তার সাথে কথা বলতে চায়, তাকে দেখলে রেসপেক্টে মানুষের মাথা নুয়ে যায়। মানেটা কি? মানেটা হলো মানুষের সাথে একটা সম্পৃক্ততা, সমন্বয় এবং যোগাযোগ যখন এস্টাবলিশ হবে, মানুষ কিন্তু তার কাছে সেবা নিতে আসবে।
সেটাই।
এবং সেই দায়িত্বটা স্বাস্থ্য কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে এই প্রাতিষ্ঠানিক রূপায়ণ করতে হবে যেন মানুষ সেই সেবা নিতে আসে।
আচ্ছা।
দ্বিতীয়টা, এখন হচ্ছে 2024 সাল, আপনার হাতের মুঠোয় মোবাইল, যার কাছে মোবাইল তার কাছেই স্বাস্থ্যসেবা, মানে মোবাইল আছে মানেই ডাক্তার আপনার সাথে সার্বক্ষণিকভাবে। এবং বাংলাদেশ সরকার এই কাজটা করেছে এবং আমরা সব জায়গায় করছি। এবং সেই জায়গাটাতে গুরুত্বপূর্ণ দিতে হবে যে মানুষ যেন কষ্ট করে সেই রিমোটেস্ট জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এসে মাসের পর মাস ওয়েট করতে না হয়।
দূর দূরান্ত থেকে যেতে না আসতে হয়। হ্যাঁ, সেটাই।
সেটার জন্য প্রতিটা জেলা উপজেলা এখন স্পেশালিস্ট পদায়ন করা হয়েছে। সেটা যেটা জহির বলেছে একটু আগে, সেই পদায়ন যদি মেরিট বেসড হয়, সেই পদায়ন যদি মানুষের সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করার জন্য হয় এবং গণমানুষের সেবার প্রতি অ্যাটেনশন দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা বাংলাদেশ দেখব নতুন আগামী 2-1 বছরের মধ্যেই।
হ্যাঁ, জি, আমরা সেই আশাবাদ নিয়েই মনে হয় আপনাদের দুজনের কাছ থেকে আজকে একটু বিদায় নিচ্ছি। আমরা আলোচনাটি চালিয়ে যাব, আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ দুজনকে।
ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ।